এগুলো এখন জল ভরতে হবে, তারপর জলগুলো নিয়ে আসতে হবে, কারণ ঘরে কেউ নেই। এই জল ভরার কাজটা যে কি কষ্টের সেটা আমরাই জানি। ও আরো থাকলে আরো আনতি।
বলছি বলছি না আর সব রকম যদি আরেকটু থাকতো।
তো এই যে আমার ম্যাগি কিন্তু ফাইনালি রেডি। মানে মায়ের এই রান্নাটার গন্ধে সত্যি আমি পাগল হয়ে গেলাম। আমি ঘর থেকে ছুটে এসে ওর কিন্তু মায়ের ভীষণ রাগ আছে। তুমি রাগ করে ওর ন্যাড়া করে দিচ্ছ কেন?
হ্যাঁ, বড় বড় চুল হে লাগিয়া।
কেন? Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে বারোটা, আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ একদম হাতে অনেকগুলো ড্রাম নিয়ে ব্লগটা কিন্তু শুরু করে দিয়েছি, কারণ এখন আমি যাচ্ছি কলে জল ভরতে। এই ড্রামগুলো আরো এখানে রয়েছে, এগুলো এখন জল ভরতে হবে, তারপর জলগুলো নিয়ে আসতে হবে, কারণ ঘরে কেউ নেই। তো দাঁড়াও রেখে এগুলো কথা, ঘরে কেউ নেই। আজকে তো মা আর বাবার একাদশী, তো মা আর বাবা গেছে একটু ডাক্তারের কাছে, কারণ মায়ের তো শরীরটা খুবই খারাপ, ওই জন্য মায়ের ঘাড়ে একটু প্রবলেম হয়েছিল। তো মা আজকে হচ্ছে গিয়ে চেক আপ করাতে গেছে, ওষুধ খাচ্ছে, তাও মায়ের যন্ত্রণাটা কমছে না, ওই জন্য এক্স রে করাতে বলেছে, তো ওটাই আজকে করতে গেছে বাবা আর মা। আর আজকে তো দোকান বন্ধ সোমবার, তার মধ্যে একাদশী পড়েছে, বেশ ভালো দিনই। তো যাই হোক চলো বেশি কথা বলবো না, কিছু খাইনি সকাল থেকে, জলগুলো ভরবো, জল আনবো, তারপরে খাওয়া দাওয়া করবো। কি রে পার্টি হবে তো? হবে তো? তো দাদাও আজকে ছুটি করে নিয়েছে। যাই হোক চলো জলগুলো নিয়ে আসি, তারপরে এসে দেখা যাক কি খাওয়া দাওয়া করি। ডিম দিয়ে নয় ম্যাগি করে খাবো, যা হোক কিছু একটা খেতে হবে। তো চলো বেশি কথা বলবো না, ছপ ছপ করে আমি আর দাদা জলগুলো নিয়ে আসি। চল।
এই আয় জল নিয়ে আসবো, আয় একটা সম্পত্তি নিয়ে যাচ্ছি কলে দেখুন।
ফুলগুলো কি দারুণ লাগে, কল পুরো ফাঁকা রে বরকাদা। আমাদের আজকে আমাদের রাজত্বে কলটা, বাবা। তো এই যে দাদা প্রথমে ড্রাম বসিয়ে দিল, সবগুলো ভরতে হবে, অনেকগুলো নিয়ে এসে। মনে হচ্ছে আমি জলের চাষ করতে এসেছি এখানে, দেখো কতগুলো ড্রাম নিয়ে এসেছি। গরিবের জীবনে এরকমই মনে হয়, বাড়িতে কল না থাকলে যা হয়। তো এখন এই জলগুলো ভরবো, বাড়ি যাবো। একটা ভরে গেছে। এই জল ভরার কাজটা যে কি কষ্টের সেটা আমরাই জানি। দাদাকে দুটো ভরে দিয়েছি, দাদা বাড়ি রেখে আসতে গেছে, বাদ বাকিগুলো এখন আমি সব ভরবো, তারপর ওই নিয়ে যাবে। ও যখন আছে আজকে ওই জলগুলো নেবে। অবস্থাটা দেখো, আমি গিয়ে ভাবছি যে জল আনতে গেছে, জল আনার নাম করে দুটো ড্রাম রেখে দেখো কি নিয়ে এসছি। এগুলো নিয়ে এসছিস কেন তুই?
খাবো
আমরা কি রাক্ষস? দেখো কতগুলো চিপস নিয়ে এসছে, চিপসের মেলা বসিয়েছিস।
আরে আর ছিল না দোকানে, এই যে বলছিলাম আর সব রকম যদি এক কিলো থাকতো তাহলে হতো, তাহলে ছবি তুলে ফেসবুকে পোস্ট করতাম।
ও আরো থাকলে আরো আনতি। দেখো কতগুলো চিপস নিয়ে এসছে। আমি বসে বসে জল ভরছি, আমি বলছি যে ও আসছে না কেন, গেল কই?
বড় নেই দেখ, সব ছোট ছোট।
এগুলো বাড়ি গিয়ে খাবো, এখন দুটো খাই দে। এখন একটা ভেঙেছিস?
না ছিটতেই পারিনি এখন অব্দি, ট্রাই করছি।
এইটা খাবো এখন, চলো। এনেছে আর লোভ সামলাতে পারছি না। আমাদের দোকানে এত চিপস, তাও চিপস দেখে আর লোভ সামলাতে পারছি না। যদিও দোকানে খাওয়া হয় না, একটা কি দুটো ইচ্ছে হলে খাই। তো চলো খেয়ে নি, বাদ বাকিগুলো বাড়ি গিয়ে খাবো। না জল আনার পর্ব শেষ করে তিন চারটে জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। আর ওই যে তোমার মা ভাই সব চলে এসেছে।
দিদি ভাত হয়েছে?
এ তনু কি করছিস?
হ্যাঁ। ন্যাড়া হচ্ছি, মাথায় ফুসকুড়ি বেরিয়েছে।
কেন
এই আমার পিছনে সর, পিছনে সর।
বল, ন্যাড়া হলে বিচ্ছিরি লাগে নাকি? মা রাগ করে তোকে ন্যাড়া করে দিস.
এই আমার চশমাটা লইয়া, এই চশমাটা লইয়া।
তোর উপর কিন্তু মায়ের ভীষণ রাগ আছে,
আরে চশমা চশমাটা ওই দোকানে, দোকানে।
তোর উপর কিন্তু ভীষণ রাগ আছে মায়ের। ও মা, মা তুমি রাগ করে ওর ন্যাড়া করে দিচ্ছ কেন?
হ্যাঁ, ও বড় বড় চুল হয়ে লাগিয়া।
কেন? এটা কিন্তু ঠিক করলো না মা। দেখো রেগে গিয়ে মায়ের নাকি ওর উপর রাগ রয়েছে যে ও বড় বড় চুল রাখে, ওই জন্য নাকি মা রেগে গিয়ে টাকলা করে ছেড়ে দিল।
সাবান করছে কি?
সাবান না শ্যাম্পু দিয়েছি, জল দাও ঠান্ডা।
শ্যাম্পুতে হয় না, শ্যাম্পুতে হয় না।
হ্যাঁ,
ঘরে বসেই এখন টাকলা হয়ে যাচ্ছে।
ওর জন্যই কীরকম একটা হচ্ছে। একটা সাবান নিয়ে আনা, যা না যে কোনো একটা ডাব সাবান এতে হয় একটুখানি যে দলা।
কি সাবান? ওই তো মা নিয়ে মা আস্তে আস্তে করো মা, বেশি জোরে করো না। মাথায় কি ফুসকুড়ি বেরিয়েছে তার জন্য টাকলা হচ্ছে দেখো।
হ্যাঁ কাকা।
মা একটা সেলুন খুললে ভালো হতো। কখনো বাবাকে ন্যাড়া করে দিচ্ছে, কখনো ভাইকে রেগে গিয়ে ন্যাড়া করে দিচ্ছে। একটা সেলুন খুললে ভালো হতো। ওরে এরকম হাফ করে ছেড়ে দাও, হাফ করে ছাড়লে পাগল বলবে লোক।
সামনে ঘর, সামনে ঘর, সামনে ঘর।
আর আয়না দেখিস না, তোর উপর প্রতিশোধ নিচ্ছে মা। আর আয়না দেখে লাভ নেই, প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, এখন এরম টাকলা করেই ছেড়ে দেবো তোকে। তো দেখো সকাল থেকে তো ওই জলগুলো আস আনলাম, রান্না বান্না বসিনি। একে তো বাবা মায়ের একাদশী, তার মধ্যে আমার রান্না করতে ভালো লাগে না। আর ভাই এই যে এখন এসছে ভাত খেতে, বাবাকে দোকানে বসিয়ে এসছে। আর ওই যে কালকে দু পিস মাংস ছিল, ওটাই একটু ভালো করে গরম কর, গরম করে মুড়ি দিয়ে খাবে। বলেছিলাম যে ডিম দিয়ে ম্যাগি করে দিই, ও বলছে যে আমার টাইম নেই, তো আমরা ম্যাগি করে খাবো। দাদা যেহেতু বাড়ি রয়েছে, আমি আর দাদা মিলে ম্যাগি করে খাবো। ও মুড়ি দিয়ে আর মাংস দিয়ে খেয়ে বেরিয়ে যাবে। বাবাকে তো দোকানে বসিয়ে রেখে এসেছে। একাদশী আজকে কতক্ষণ না খেয়ে বসে থাকে, এমনিতেই তো সারাদিন না খেয়ে শুধু ফল সাবু এগুলো খায়। তো যাই তো যাই হোক চলো এখন কি কাজ বাজ করি দেখা যাক, একটু ভিডিও ছাড়তে হবে। তারপরে আজকে আর রান্না বান্না হবে না, ভাই ভাত খেলো না মানে আমার আর ভাত খাওয়া হবে না আজকে। তো এই যে দেখো দাদা গিয়ে ম্যাগি নিয়ে এসছে, কত বড় ম্যাগির প্যাকেটটা, অনেক বড় কিন্তু। এটা আরও একটা ছিল সেটা খাওয়া হয়ে গেছে, এটা ওদের ছিল। তো আমি ডিম দেবো, ও ম্যাগি দেবে। তো এই যে এর মধ্যে দুটো বড় ম্যাগি রয়েছে, কতগুলো মশলা রয়েছে গাইস দেখো এই যে। তো এটাই এখন খাবো। আর এই যে ভাই একটা চিপস খেয়ে গেছে, আর এখন ওই যে তিনটে চিপস আছে, আমি দুটো খেয়ে নিয়েছি, আর একটা খাবো, খেয়ে যাবো ম্যাগি করতে। আর মা এই যে ঠাকুর দিতে এসছে এখন পুজো দিয়ে। আগে চিপস খাবো তারপরে ম্যাগি করতে যাবো। এই যে বড় একটা ম্যাগি আর চিপস। তো চলো আগে এটা খেয়ে দেখি, এই চিপসটা কোনোদিন খাইনি, কেমন খেতে দেখি। এই চিপসটা আমার মায়ের দোকানে নেইও।
তুই খাওয়াবি?
টেস্টি টেস্টি কেমন যাচ্ছে, আমার তো ভালোই লাগলো। Tasty, fine fine. মা তো এদিকে পুজো দিতে বসে গেছে, পুজোর অর্ধেক হয়েও গেছে গোছানো। আর এখানে এই যে সাবু ভিজিয়ে রেখেছে, পুজো দিয়ে উঠে সাবু মাখবে। আর এদিকে দেখো এই যে ম্যাগি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে এখন পেঁয়াজ ভেজে নিয়েছি, এখানে এই যে তিনটে ডিম নিয়ে এসেছি। এইবারে ম্যাগি করব, খাবো। আড়াইটে বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। চিপস খেলে তো আর পেট ভরে না, একটু ভরা কিছু, একটু পেট ভরার জন্য কিছু খেতে হয়। তো এখন ম্যাগিটা বানাবো, দিয়ে খাবো। তো চলো আগে ম্যাগিটা করে নি। বাবা একবার আসলো, আবারও গেছে বাজারে, কি মাল ঠাল আনতে দোকানের জন্য যাই না। তো এই যে ম্যাগি কিন্তু আমার প্রায় হয়ে এসছে, কিছুই না, পেঁয়াজ ভেজে ডিম ভেজে ম্যাগিটা আগে সিদ্ধ করে একটু ঝুরু ঝুরু করে নিলাম, ম্যাগি হয়ে গেছে। আজকে শুধু খাওয়ার পরে আর খাওয়া হচ্ছে, আর কিছু না। বাবা কত কিছু নিয়ে এসছে, রসমালাই টসমালাই ঠাকুরকে তো দিয়েছে, ম্যাগি করলাম খাবো। আর এখন চারটে ডিম আনবো, পোচ করবো, দুটো ভাজবো এমনি পেঁয়াজ দিয়ে। আর এই যে আমার সাথে একটা রাক্ষস, এতগুলো ডিম খাবো আজকে, খেতে পারবো না এতগুলো। তো আমি মনে হয় একটা খাবো, আমি দুটো মনে হয় খেতে পারবো না। তো যাই হোক আগে ডিমগুলো ভেজে সবকিছু নিয়ে এসে গুছিয়ে তারপরে খেতে বসবো। তো এই যে আমার ম্যাগি কিন্তু ফাইনালি রেডি। এক থালা ম্যাগি হয়েছে, ম্যাগিটা অনেক বড় ছিল ওই জন্য এক থালা ম্যাগি হয়েছে। আর এখন এই যে ডিম ভাজবো, ওর দুটো ডিম একসাথে ফেটিয়ে পোচ ভেজে দেবো, আর আমার ডিম পোচ করবো। আমার ওটার থেকে পোচটা আমার বেশি ভালো লাগে। আর হয়তো সবাই ভাবতে পারছে যে এত কেন খাচ্ছি রাক্ষসের মতো, বা এত ডিম খাচ্ছি, এত খাওয়া দাওয়া খাচ্ছি। এটা হচ্ছে প্রতিদিন তো আর খাইনি, এটা একটা আনন্দ করে আমার এই দাদা বাড়িতে রয়েছে, আমরা মিলে দুই ভাই বোনে খাচ্ছি, এই এই জন্য আর কিছু না। আর তাছাড়া দুপুরবেলা রান্না হয়নি। যাই হোক ম্যাগিটা খাবো, তারপরে ডিমটা হচ্ছে শখ করে খাবো। ম্যাগিটা খেলেই পেট ভরে যেত, কিন্তু ডিমটা হচ্ছে শখ করে খাচ্ছি, প্রতিদিন বাড়ি থাকি না ওই জন্য।
তো আর আনন্দ করে আজকে দুই ভাই বোনে যত কিছু করলাম খাওয়া জিনিস, তারপর চিপস খেয়েছি, দেখেছো অনেক কিছুই খেয়েছি টুকটাক। আর ভাত খাওয়ার সাথে টুকটাক খাওয়ার কোনো তুলনা হয় না, ভাত খেলে একটু মানে পেটটা অন্যরকম ভরে যায়, আর এগুলো খাওয়া হচ্ছে। তো যাই হোক, এগুলো খেলেও পেট ভরবে। তো এত কিছু খাচ্ছি একটু আনন্দ করে, এই আর কিছু না। তো চলো দুটো ডিম ভেঙে নিই ওর জন্য, ওর দুটো একসাথেই ভাজবো। পেঁয়াজ দিয়েছি, অল্প পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দেইনি। আর এদিকে এই যে আমার বাবাও চলে এসছে, একবার বাজারে গেছিল, আবার ওই যে মালটাল নিয়ে আসলো দোকানে। এটা ফুলে উঠেছে দেখো, দুটো ডিম একসাথে না, ওই জন্য। তো আজকে কিন্তু কোনো চ্যালেঞ্জ করবো না, আজকে হচ্ছে গিয়ে এমনি জাস্ট খাওয়া দাওয়া করলাম। তো চলো খেয়ে নি, বেশি কথা হয়ে যাচ্ছে, আর বেশি বক বক করবো না, এবারে চলো খেয়ে নি। নে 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 নে, ঝপঝপ খা। হুম, ম্যাগিটা কিন্তু টেস্টি হয়েছে। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর এই যে মায়ের তো পুজো দেওয়া কমপ্লিট, বাবা গেছে মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। আর মা দেখো এখানে এই যে সাবু মাখছে, বাবা এসে খেতে বসবে। আর কটা বাজে দেখো, চারটে বেজে গেছে, আর এই সবে এরা সাবু মাখছে, এখন কখন খাবে জানি না। আর ওখানে যে সমস্ত ফল টলও কাটা রয়েছে, ঠাকুরকে যা দিয়েছিলাম, গুঁড়ো দুধ দিয়েছো সাবুতে? তো তোমরা তো দেখছিলে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এখন এই যে সাড়ে ছটা বাজে, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা করতে চলে এসেছি। বাবাও ঘুম থেকে উঠে গেছে, বললো চা কর একটু। আর রাতে তো রান্না বান্নাও রয়েছে, সারাদিনটা তো না খেয়ে দিয়েই রয়েছে। না খেয়ে দিয়ে বলতে ম্যাগি ফ্যাগি খেয়েছিলাম, ভাত রান্না হয়নি, ভাইও এসেছিলো খেতে পারেনি। তো যাই হোক রাতে রান্না করতে হবে। আর মা বাবা যদি কিছু করে খায়, সবজি টবজি এমনি নিরামিষ রান্না করে খায়, হলুদ ফলুদ ছাড়া শুধু ঘি দিয়ে সবজি সিদ্ধ করে খাবে হয়তো। আর এখন হয়তো চা খেয়ে যেতে পারি মায়ের সাথে বাজারে, কারণ মা সকালে যে সেটা মা সকালে যে এক্স রে করতে গেছিলো ওটার রিপোর্টটাই সাতটার সময় দেবে বলেছিল, তো ওটা হয়তো যেতে পারি মায়ের সাথে আনতে, আবার নাও যেতে পারি জানি না। চা খেয়ে দিয়ে রান্না করতে আসতে হবে। তো যাই হোক চলো আগে চাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে আমাদের তিনজনের চা করে নিয়ে চলে এসেছি। আর বাবা এই যে একবার ঘুম থেকে উঠে আবার এই যে নারায়ণের মতো শুয়ে আছে দেখো। ও বা
এই ওই ই করছো?
কি হয়েছে, ঘুম ঘুম ভাব, মন না ভালো না?
এই
আহা, মাও এসে শুয়ে পড়েছে বাবার পায়ের উপর, কি অবস্থা। চা খাও,
দাঁড়া বা একটু জিরে গেলে।
ও নেও না চা। চা বসিয়ে তো এসেছিল, আমার মাথাটা হঠাৎ করে এত ঘোরাচ্ছিল, মাথায় তাড়াতাড়ি তেল ফেল দিয়ে একটু সুস্থ হয়ে তারপরে যে চা নিয়ে এসেছি। খুব কষ্ট পাচ্ছিলাম, এই যে দেখো মাথায় তেল দিয়ে দিয়েছি, জল দিলাম, মাথায় তেল দিলাম, একটু শান্তি লাগছে। এখন চা খাবো, তারপরে কি করবো জানি না, খুব কষ্ট হচ্ছিল।
চুলে পুষ দিছিস না?
হ্যাঁ এই বাসন ধুলাম, তারপরে হচ্ছে গিয়ে বা তোমার উনুনটা মুছলাম।
চা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে বাবা গেছে বাজারে, আর আমাকে এই যে এইগুলো পেস্ট করতে বলে গেল, দোকানের মশলাগুলো ভেজে দিয়ে গেছে, বললো তুই একটু শুধু গুঁড়ো করে রাখ মিক্সচারে। আর ভেবেছিলাম যে মায়ের রিপোর্ট আনতে যাবো, কিন্তু মা বললো যে আজকে যেতে হবে না, কালকে সকালে গিয়ে ভাই নিয়ে আসবে সাইকেলে করে, যেহেতু অনেকটা দূরে ওই জন্য। তো যাই হোক চলো এরপরে রান্না বসাতে হবে, তারপরে বিছানাগুলো রেডি করতে হবে, অনেক কাজ আছে। চলো পেস্টটা করে নিই। এখন এই যে সাড়ে নটা বাজে, আর মা দেখো রান্না করতে এসছে। এটা আমার রান্না না, আমার রান্না এখনো বসাইনি, মা রান্না করবে তারপরে আমার রান্না বসাবো। তো এখন এই যে সবকিছু সবজি কেটে নিচ্ছে, কুমড়ো, কাঁচকলা, আলু, তারপর রাঙা আলু, বিনস সব কিছু দিয়ে একটা সবজি সিদ্ধ সেদিনকে যেরকম করেছিল ওরকম আজকেও করবে। তো ওই জন্য সবজি কাটতে বসে গেছে। মায়ের রান্নাটা হয়ে গেলে আমি রান্না করব। আমি এখন এই বিছানা টিছানা গোছাবো, বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে, এগুলো করে এর মধ্যে মায়ের হয়ে যাবে, তারপর আমি রান্না বসিয়ে দেবো। ও মা, তুমি কি রান্না করছো?
হ্যাঁ,
আমি গন্ধে পাগল হয়ে গেছি মা, গন্ধে ছুটে এসেছি জানো, আমি ঘরে শুয়ে থাকতে পারছি না। কি রান্না করছো তুমি?
কি রান্না করছি মা?
এই তরকারিটা রান্না করছো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে ঠাকুর বাড়ির প্রসাদের মতো গন্ধ বেরোচ্ছে মা। জানো আমি সিরিয়াসলি আমি ঘর থেকে চলে এসেছি, মানে এত সুন্দর একটা আলাদা সেন্ট বেরোচ্ছে না, মানে মায়ের এই রান্নাটার গন্ধে সত্যি আমি পাগল হয়ে গেলাম। আমি ঘর থেকে ছুটে এসে আমি ভাবছি কি কি রান্না করছে মা, যে তরকারিটা বসিয়ে দিয়েছে এত সুন্দর যে গন্ধ বেরোচ্ছে সেটা আমি বুঝতে পারিনি যে মা রান্না করছে, কিন্তু হঠাৎ করে রান্না করে এসে দেখছি আমাদের ঘর থেকেই গন্ধ বেরোচ্ছে, তখন বুঝতে পারলাম যে মাই কিছু একটা না কিছু রান্না করছে। সত্যি অনেক সুন্দর লাগছে গন্ধটা, অনেক। খেতে কেমন হবে জানি না, কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। ঘি দিয়ে রান্না করেছে তো দারুণ স্মেলটা বেরিয়েছে। সত্যি আজকে আমি মায়ের রান্নার গন্ধে পাগল হয়ে গেলাম। কি জিনিসটা খিচুড়ি রান্না করছে, নিরামিষ তরকারি, এটা নাকি খিচুড়ি গাইস। আমি তো ওদিকে আমি তো ওদিকে রান্না করছি, আর এই যে মায়ের তো রান্না হয়ে গেছিলো গরম গরম, বাবাও চলে এসেছিলো, এই যে গরম গরম খেতে বসে গেছে মা আর বাবা। আমি একটু খেয়েছি, দারুণ হয়েছে, দারুণ সুপার ডুপার। কেমন হয়েছে মা?
এই দেখ,
খেলাম তো, তুমি বলো
না খাইলে বুঝবি না।
বাবা কেমন হয়েছে?
দেখ।
সত্যিই সুন্দর হয়েছে। আমি আর একবার খাচ্ছি। হুম। তো ফাইনালি আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়েও পড়েছে। আর মশারি টানাতে হয়নি, মশারিটা আমার টানাতে ভালো লাগে না, সেই ঘুরে ফিরে আমার ভাগ্যেই আসে, কিছু করার নেই, টানাতে হবে, মায়ের শরীরটা অত ভালো না। যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিই, ঘুমিয়ে যাবো, ভিডিও এডিট করবো, অনেক কাজ আছে। আর আজকের এই ভিডিওটা এতটাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও অবশ্যই, চ্যানেলে প্রথমবার আসলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। আর ততক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা সবাইকে, গুড নাইট।